আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ডিজিটাল সার্ভে অ্যান্ড ভূমিয়ান কোর্সের আজকে আরেকটা পর্ব আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের অনেকগুলো সেগমেন্টের মধ্যে Autocad দিয়ে জমি পরিমাপের আজকে 3 নম্বর পার্ট। এই পার্টে আজকে আমরা হচ্ছে Dimension এবং unit setup দেখাবো আপনাদেরকে, কীভাবে Autocad সফটওয়্যারে আমরা হচ্ছে আমাদের ফাইলটাকে রেডি করতে পারি, Dimension setup করতে পারি এবং unit setup করতে পারি। কারণ আমরা যদি কাজ স্টার্ট করতে হয় তাহলে আমাদের Dimension setup এবং unit setup ঠিক করতে হবে। তো প্রথমে এটা ঠিক করার জন্য আমরা হচ্ছে জাস্ট হচ্ছে আমরা UN লিখব। আমাদের হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আমাদের কার্সারটা এভাবে ঘুরতেছে, এভাবে 4 প্লাস আকৃতির আছে। আমরা জাস্ট UN লিখব, UN দেখতে পাচ্ছেন আমাদের এখানে লেখাটা উঠতেছে। এবং UN লেখার পর আমরা জাস্ট এন্টারে ক্লিক করব। এন্টারে ক্লিক করার পর এরকম একটা পপ আপ মেনু আমাদের সামনে আসবে। ড্রয়িং ইউনিটস লেখা আছে এখানে, ড্রয়িং ইউনিটস। ওকে, এখান থেকে দেখতে পাচ্ছেন লেংথ টাইপ, টাইপ হচ্ছে আমরা ডেসিমেলের জায়গা হচ্ছে আমরা ইঞ্জিনিয়ারিং দিব, যেহেতু আসলে আমরা এটা ইঞ্জিনিয়ারিং মাধ্যমে কাজ করব, এটা একটা ইঞ্জিনিয়ারিং সফটওয়্যার, তো আমরা ইঞ্জিনিয়ারিং দিলাম। তারপর হচ্ছে এখানে আমরা এখানে অনেকগুলো 0 0 দেখতে পাচ্ছেন। আমরা জাস্ট এই যে একদম প্রথমটা 0 ফিট 0 ইঞ্চি, আমরা এটাকে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইঞ্চিতে আছে। এখানে খেয়াল করেন ইঞ্চি, অনেকগুলো ফিট, মাইলস, মিলিমিটার্স, সেন্টিমিটার্স অনেক কিছু আছে। আমরা জাস্ট ইঞ্চিটা যেভাবে সিলেক্ট করা আছে আমরা জাস্ট এইভাবে সিলেক্ট রেখে অ্যান্ড then এখান থেকে ওকে দিব। আমি যদি আরেকবার দেখাই, আমরা প্রথমে UN লিখলে এই যে কমান্ড উঠে গেছে, এন্টারে ক্লিক করলে এই ইয়েটা আসবে, ইঞ্জিনিয়ারিং দিব, আর হচ্ছে কি প্রিসিশন আমরা 0 ফিট 0 ইঞ্চি দিব, টাইপসে দিব ইঞ্জিনিয়ারিং, প্রিসিশনে দিব আমরা 0 ফিট 0 ইঞ্চি। অ্যান্ড then হচ্ছে এখানে ইউনিটস টু স্কেল ইন, এখানে দিব হচ্ছে আমরা ইঞ্চি, ইঞ্চি তো অলরেডি থাকবে, আমরা চেঞ্জ করব না, জাস্ট ওকে দিয়ে আমরা সামনের দিকে আগাবো। ওকে, আমাদের হচ্ছে unit setup শেষ। এবার আমরা Dimension setup করবো। আমরা ডিতে ক্লিক করব, ডিতে ক্লিক করে এন্টার দিব। এন্টার দেওয়ার পর আমাদের কাছে এরকম একটা পপ আপ মেনু আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটাই নাম, স্টাইলের যে নামটা আছে এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, ঠিক আছে। স্ট্যান্ডার্ড যে স্টাইলটা আছে আমরা এখান থেকে এটাকে সেট করব। প্রথমে আমরা যে এখান থেকে দেখতে পাচ্ছেন মডিফাই যে অপশনটা, মডিফাইতে ক্লিক করব। মডিফাইতে ক্লিক করার পর এখান থেকে আমরা হচ্ছে প্রাইমারি, যে দেখতে পাচ্ছেন প্রাইমারি ইউনিটস, আমরা প্রাইমারি ইউনিটসে যাচ্ছি। এখান থেকে ইউনিট ফরম্যাট আমরা এখান থেকে ডেসিমেল থেকে হচ্ছে ইঞ্জিনিয়ারিং করব। আমরা আগে যেটা করেছি এখানে সেটা করব। প্রিসিশন থেকে আমরা 0 ফিট 0 ইঞ্চি করবো, একদম প্রথমটা। আমাদের এই দুইটা কাজ শেষ। একদম আরেকটু নিচে গেলে আমরা দেখতে পাবো হচ্ছে এখানে আমাদের হচ্ছে এখানে মোটামুটি আর আমরা কিছুতে হাত দিব না, হাত না দিয়ে আমরা জাস্ট টেক্সটে চলে যাবো। এই দেখতে পাচ্ছেন টেক্সট অপশনটাতে এটাতে যাব। এটাতে যাওয়ার পর আমাদের যে এখানে টেক্সট হাইট এখানে দেখতে পাচ্ছেন যা আছে, আমরা এখানে বক্সে এখানে এটাকে কেটে দিব। কেটে দিয়ে আমরা লিখব আমরা এখানে ধরেন 60 লিখলাম, আমাদের এখানে আমরা যা লিখবো তা ইঞ্চিতে আসবে, কারণ আমরা আগের বার দেখিয়েছি যে আমাদের ইয়েতে unit set আপ আমরা ইঞ্চি দিয়ে আসছি, এই জন্য আমরা যা লিখবো সব ইঞ্চিতে কাউন্ট হবে। আমরা এখানে 60 লিখছি, তার মানে 60 ইঞ্চি বোঝাচ্ছে। আমরা যদি এন্টারে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন 5 ফিট। আমাদের যে লেখাগুলো আছে লেখাগুলো 5 ফিট অনুযায়ী দেখাবে। তো আমরা জাস্ট আপাতত 5 ফিট না দিয়ে আমরা এখানে 10 12 120 লিখতেছি, তার মানে 10 ফিট আসবে। লেখাগুলো অনেক বড় দেখাচ্ছে, আমার মনে হয় অনেক বেশি বড় হয়ে যাবে। আমরা জাস্ট এখানে ধরুন হচ্ছে আমরা এখানে 7 12 84 দিলাম, 7 ইঞ্চি দিলাম, ওকে 7 ইঞ্চি হলো। তারপরে হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন ISO standard, আমরা এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমাদের এখানে আপাতত কাজ শেষ। আমাদের হচ্ছে মানে Dimension সেট আপটা আমাদের মোটামুটি সেট হয়ে গেছে। আমরা ওকেতে ক্লিক করলে এখান থেকে ক্লোজে ক্লিক করলে শেষ হয়ে যাবে আমাদের। আমার মোটামুটি এবার আমাদের Dimension সেট আপটা শেষ। আমাদের ডাইমেনশন আরও অনেকগুলো কাজ আছে, আমরা যদি সেটা একটু দেখাই আপনাদেরকে। আমরা আবারও জাস্ট ডিতে ক্লিক করব, ডিতে ক্লিক করে এন্টারে ক্লিক করলে হচ্ছে আমাদের একটা স্ট্যান্ডার্ড আমাদের যে স্টাইলটা আছে এটা এখানে আসবে। এখান থেকে আমরা জাস্ট মডিফাই অপশনটাতে ক্লিক করে এখান থেকে আমরা প্রথমে লাইন্সে গেলাম, একদম প্রথম অপশন লাইন্সে। লাইন্সে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে লাইন বলতে এই যে লাইনগুলো দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের যে ইঞ্চিটা বের হওয়ার জন্য মানে ফিটটা ইন্ডিকেট করার জন্য আমরা যে লাইনটা আসে সে লাইনটা আপনি চাইলে এখান থেকে যে এখানে সারপ্রেসে ডিম লাইন 1, ডিম লাইন 2 দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু চলে যাচ্ছে। আবার এখান থেকে ডিম লাইন এক্সট্রা লাইন মানে extra line 1, external line 2, already আমাদের কি সবগুলো লাইন চলে গেছে। তার মানে আমরা এখান থেকে এগুলো যদি টিক দিয়ে দিই তাহলে এখানে চলে যাবে। তারপরে হচ্ছে এখান থেকে আমরা চাইলে হচ্ছে কালারটা চেঞ্জ করতে পারি। এখানে কালারটা হোয়াইট অলরেডি দেওয়া আছে, আমরা এখান থেকে কালারটা চেঞ্জ করতে পারবো। তো আমরা জাস্ট এখান থেকে কালারটা চাইলে চেঞ্জ করতে পারবো। এখন যেহেতু আমাদের ডিম লাইন কি আমরা উঠেই দিছি, আমাদের কালারটার এই জন্য কাজ করতেছে না। আমরা জাস্ট ডিম লাইনটা আবার যদি রেখে দিয়ে আমরা যদি চাই যে আমাদের ডিম লাইনের কালারটা চেঞ্জ করতে, আমরা রেড দিতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন রেড হয়ে যাচ্ছে। তারপরে হচ্ছে আমাদের সেম আবার এখানে এক্সটেনশন লাইনের যে কালারটা আমরা চাইলে এটাও রেড করে দিতে পারবো। আমরা দেখতে পাচ্ছেন সবগুলো কালার রেড হয়ে যাচ্ছে। মোটামুটি আমরা এখান থেকে কালারটা চেঞ্জ করতে পারবো। আমরা এখানে লাইন টাইপটা আপনি কী দিতে চাচ্ছেন, আমরা এখান থেকে continuous, by block, by layer, others আরও অনেক কিছু থাকবে, মানে আপনি যেটা ইচ্ছে সেটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। আবারও এখান থেকে সেম আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। আমরা জাস্ট এখান থেকে সিম্বল অ্যান্ড অ্যারোজে চলে যাচ্ছি। সিম্বল অ্যান্ড অ্যারোজ হচ্ছে আমরা সিম্বল অ্যান্ড অ্যারোজের কাজটা একটু পরে দেখাচ্ছি, আপনারা নাহলে বুঝবেন না। টেক্সটের কাজ করেছি, ফিটের কাজ কিছু করার দরকার নাই, প্রাইমারি ইউনিটসের কাজ করেছি। মোটামুটি আমাদের এখানে যেটা যেটা আমাদের প্রয়োজন সেটা আমরা করেছি। আমাদের এই যে Autocad সফটওয়্যারটা, এটা কিন্তু একটা ইঞ্জিনিয়ারিং ওয়েব সফটওয়্যার। সো এটাতে ইউজ কাজ আছে যেগুলো আসলে আমাদের সার্ভের ক্ষেত্রে এত বেশি কাজে লাগবে না। তাই আমরা জাস্ট অত গভীরে যাচ্ছি না, আমরা জাস্ট ওকে দিয়ে এখান থেকে বের হয়ে যাচ্ছি। আমার এখান থেকে ক্লোজও করে দিব। ওকে, আপনার যদি মনে হয় যেমন আমরা যদি একটা কাজ করি, যেমনটা হচ্ছে আমরা যদি ধরেন এই যে আমরা এখান থেকে একটা লাইন অঙ্কন করলাম, লাইন অঙ্কন করার পর আমরা যদি এখান থেকে এটা কত ফিট আছে আমরা যদি দেখি, জাস্ট এটা দেখলাম, দেখতে পাচ্ছেন এখানে এটা কত বিশাল হয়ে গেছে। দেখেন এটা কিন্তু আমাদের জুম হচ্ছে না, মানে জুম হচ্ছে কিন্তু জুম আউট আর হচ্ছে না, মানে এটা দেখা যাচ্ছে না। এখন আমরা এটা দেখা না যাওয়ার কারণ হচ্ছে, দেখেন এখানে কিন্তু হিবিজিবি অনেক কিছু আমি ডিলিট করে দিই। আমরা জানি ডিসিলেক্ট কীভাবে করতে হয়, এই ডিসিলেক্টে ক্লিক করলে ডিসিলেক্ট হয়ে যাবে। আমরা জাস্ট এগুলো একটু ডিলিট করে দিই। হ্যাঁ ওকে, আমরা আগে যে কাজগুলো করেছি এগুলো ডিলিট করে দিচ্ছি, সরি, আমরা জাস্ট এগুলো ডিলিট করে দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন এখানে 8 ফুট কত ইঞ্চি যেন লেখা আছে, কিন্তু এটা বোঝা যাচ্ছে না, আসলে অনেক বড় বড় হয়ে গেছে এটা। তো আমরা জাস্ট এটাকে যদি ছোট করতে যাই, তো এটাকে ছোট করার আগে আমরা একটু জুম ইন জুম আউট করবো। আমরা এখানে যদি জেড ক্লিক করে, আমরা খেয়াল করেন প্লাস পয়েন্ট যেখানে আছে আমরা জেডটা ক্লিক করলে জেড উঠতেছে, এন্টারে ক্লিক করলে, তারপরে আবার এতে ক্লিক করে আবার এন্টারে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এবার আমরা জুম ইন জুম আউট করতে পারবো। খেয়াল করেন জেড এবং এ, জেডের পর জেড দিয়ে এন্টার দিবেন, তারপর আবার এ দিয়ে এন্টার দিলে মোটামুটি আমরা জুম ইন জুম আউট করতে পারবো। এবার দেখেন আমাদের এখানে যে 8 ফিট 43 ইঞ্চি কি কি একটা টাইপের দেখাচ্ছে, আসলে কেমন কেমন না বিষয়টা। ওকে, এখন আমরা যদি এটা চেঞ্জ করতে চাই তাহলে আমরা যাচ্ছি এটা সাইজটা একটু যদি ছোট করতে চাই, ঠিক আছে, তাহলে ছোট করতে চাইলে আমরা মনে আছে আমরা যেটা করে আসছি সেটা হচ্ছে আমরা যে ডিতে, আমরা যে আর ডিতে ক্লিক করি ডাইমেনশনটা আবার আসবে। আমরা এখান থেকে মডিফাই অপশনে গিয়ে আমরা এখান থেকে টেক্সটে আমরা 7 ফিট দিয়ে আসছি, এটা আসলে অনেক বিশাল হয়ে গেছে। তো আমরা জাস্ট এখান থেকে এটা যদি 2 ফিট দিই, আমরা যদি এখানে 12 দুগুণে 24 লিখি, 24 লিখে যদি এন্টারে ক্লিক করি তাহলে ওকে দিলে মোটামুটি আমাদের মনে হচ্ছে যে এটা একটু ছোট হয়েছে, দেখতে পাচ্ছেন এটা একটু ছোট হয়েছে, এই যে এখানে 8 ফিট চলে আসছে। এই সম্ভবত এই লেখাগুলো আমাদের আগের, এগুলো আমরা মুছে ফেলি, এগুলো কোনো কাজের না। আমাদের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি 8 ফিট, এটা ছোট হয়েছে। আপনার যদি মনে হয় এটাকে আরও ছোট করার জন্য, তাহলে জাস্ট আপনি হচ্ছে যে ডাইমেনশনটা সেট আপ করতেছেন ওইখান থেকে এটা ছোটো বড় করে দিলে ডাইমেনশনটা চেঞ্জ হয়ে যাবে। সো এটা ছিল আমাদের ডাইমেনশনের কাজ এবং unit সেট আপের কাজ। আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হয়নি। আমরা Dimension সেট আপটা চাইলে আরেকটা নিউ ক্রিয়েট করতে পারি। আমরা যদি আবার ডিতে ক্লিক করে, সরি, আমরা যদি ডিতে ক্লিক করে এন্টারে ক্লিক করি, সরি ডিতে ক্লিক করে এন্টারে ক্লিক করি, আমাদের এই যে দেখতে পাচ্ছেন যে নিউ, এই যে নিউ, আপনি যদি মনে করেন যে আপনার এখানে স্ট্যান্ডার্ডটা যেটা আছে সেটাও লাগবে এবং আরেকটা স্টাইল আপনি তৈরি করতে চাচ্ছেন কালারটা চেঞ্জ করে, যেমনটা হচ্ছে আমি একটু দেখাই, আপনি চাচ্ছেন এই কালারটা এখানে এভাবে দিছেন, আর এখানে আমি যদি আরেকটা লাইন টানি, ওকে, আপনি যদি চান যে আমি এই কালারটা হচ্ছে রেড দিছি, এখানে যেটা দিব সেটা হচ্ছে আমি গ্রিন দিতে চাই, তাহলে হচ্ছে আপনি যদি এটা কালারটা যদি এখান থেকে চাইলে আপনি গ্রিন দিতে পারবেন না। সাপোজ আমি চাইলে এখান থেকেও যদি গ্রিনটা ক্লিক করি, ওকে, গ্রিনটা ক্লিক করার পর আমি যদি এখানে ক্লিক করি, দেন হচ্ছে আমি যদি এখান থেকে এখানে ক্লিক করি, তাহলে কিন্তু আমি চাইলে গ্রিনটা এখানে দেখেন লেখাটা হচ্ছে কি আমার গ্রিন হয়ে গেছে। খেয়াল করছেন আপনারা নিশ্চয়ই আমাদের লেখাটা কিন্তু গ্রিন হয়ে গেছে, কিন্তু এই যে ইয়ার কালারটা এটা কিন্তু চেঞ্জ হয় নাই। এটা চেঞ্জ না হওয়ার কারণ হচ্ছে এটা কিন্তু আমাদের ডাইমেনশন থেকে চেঞ্জ করে আসতে হবে। এখন আপনি যদি চান যে আপনার এই কালারটাও আপনি চেঞ্জ করে আসবেন, এই লেখাটা কিন্তু আমাদের এখানে চলে আসছে। আমরা জাস্ট এখান থেকে এটা ক্লিক করে ধরে আমরা জাস্ট এটাকে কিন্তু এখানে নিয়ে আসতে পারি চাইলে। ওকে, চলে আসছে এখান থেকে, আবার ডিসিলেক্ট করে দিলাম। ওকে, এবার একটা জিনিস খেয়াল করেন, আমরা যদি চাই যে আমাদের এই ভিতরে লাল লাল জিনিসটাই থাকবে না, তাহলে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের ডাইমেনশন আবার যেতে হবে, ডিতে ক্লিক করতে হবে। ডিতে ক্লিক করে হচ্ছে আমরা একটা নিউতে ক্লিক করে একটা নিউ ডাইমেনশন ক্রিয়েট করবো। এটা নাম দিব কপি অফ স্ট্যান্ডার্ড, মানে স্ট্যান্ডার্ডকে কপি করতেছে, স্ট্যান্ডার্ডে যা যা করা আছে সব কিছু অলরেডি এখানে চলে আসবে, ঠিক আছে। আমরা তো সব কিছু চেঞ্জ করবো না, কিন্তু সব কিছু থাকতে হবে এখানে। তাহলে কপি অফ স্ট্যান্ডার্ড মানে স্ট্যান্ডার্ডে যা যা আছে অলরেডি এখানে সব কিছু তা তা আছে। আমরা জাস্ট এখানে কপি অফ স্ট্যান্ডার্ড রেখে অথবা নাম চেঞ্জ করে আমরা কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে যেটা চেঞ্জ করতে আসছি সেটা হচ্ছে লাইন্সে, ঠিক আছে। লাইনের কালারটা আমরা রেড থেকে চেঞ্জ করব হচ্ছে গ্রিনে, তারপরে এখান থেকে গ্রিনে, ওকে গ্রিনে দিলাম, গ্রিনে দিয়ে আমরা ওকে দিলাম, ওকে তারপর ক্লোজে ক্লিক করলাম। এবার খেয়াল করেন আমরা যদি চাই যে এটাকে ডিলিট করে দিয়ে এইটাকে ক্লিক করে আমরা ডিলিট করে রাখবেন, এটা ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন এই বারটার নাম হচ্ছে স্ট্যান্ডার্ড বার, আমরা এটা পরিচিত আগে পরের ক্লাসে দেখাবো। স্ট্যান্ডার্ডে ক্লিক করে কপি অফ স্ট্যান্ডার্ডে ক্লিক করে দেন, তাহলে দেখেন এটা কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তাহলে মোটামুটি দেখতেছেন যে আমাদের মোটামুটি আমরা ডাইমেনশন সেটআপটা এবং unit সেটআপটা কীভাবে করতে পারি সেটার মোটামুটি আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করেছি। সো আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হবে না। যদি এরপরে আপনাদের বুঝতে অসুবিধা হয়, আমাদের ডিসকাশন গ্রুপ আছে, সেখানে আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করবেন, অথবা আমাদেরকে আমাদের যারা হেল্পলাইনে থাকবে তাদের সাথে যোগাযোগ করবেন। সো সবাই ভালো থাকবেন, পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।